আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি আজকে আপনাদের মাঝে একটা বিদ্যা নিয়ে এসেছি, সেটা হলো বিলম্বে বীর্যপাতের উপায়। তো যে সমস্ত পুরুষ ভাইরা রয়েছেন যারা না আপনার স্ত্রীর সাথে সহবাস করতে বেশিক্ষণ টাইম আপনি ধরে রাখতে পারেন না, বেশিক্ষণ সময় ধরে রাখতে পারেন না, দ্রুত যার বীর্য পতন হয়ে যায়, সেই সমস্ত ভাইয়ের জন্য আজকে একটা পরীক্ষিত বিদ্যা আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো দয়া করে ভিডিওটা শুরু থেকে সম্পূর্ণ দেখবেন এবং কি আমি যে হাকিকতটা যেভাবে বলবো সেইভাবে যদি মনোযোগ সহকারে শুনেন এবং কি সেই মোতাবেক যদি আপনি কাজ করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ মেরে দোস্ত বুজুর্গ আজিজ আপনার কাজের সমাধান আপনি অবশ্যই পাবেন। এটা আহামরি কোনো কাজ না। যদি আপনি আপনার মালিকের উপরে, আল্লাহর উপরে যদি ভরসা রাখেন, তাহলে সেই সমস্যা থেকে সমাধান অবশ্যই পাবেন। ওসিলাতে এলাইকে ওয়ালি ওয়াসাল্লিম, ওসিলা ছাড়া কোনো কিছুই সম্ভব না। আপনি ডাক্তারের ওষুধ খান, গাছন্ত চিকিৎসা করেন, তাবিজ দেন, এগুলো নিমিত্তই উসিলা মাত্র। এগুলো উসিলা ছাড়া কোনো কিছু না, আল্লাহর হুকুম ব্যতীত কখনোই কোনো কাজ কিছু হবে না। তো দেখেন, আপনি আপনার স্ত্রীর সাথে মিলনে বা সঙ্গমের সময় সেখানেও আল্লাহর হুকুম আছে। সেখানে যদি আল্লাহ রাজি থাকে তাহলে আপনার দ্রুত বীর্যপতন বন্ধ হয়ে যাবে। আপনার শারীরিক সমস্যা হোক, মানসিক সমস্যা হোক, আত্মিক সমস্যা হোক, যেই সমস্যাই হোক, আসমানি বা জিসমানি যেই সমস্যাগুলোই হোক, সেটা সমস্ত কিছু থেকে পরিত্রাণ পাবেন। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, বিলম্ব করব না। তো এখানে আমি মোবাইল নাম্বারটা এই জন্য দিছি, অনেকে আমার ভিডিওটা কপি করতে পারে বা ভিডিওটা চুরি চুরি করতে পারে, সেই ক্ষেত্রে এখানে নাম্বারটা দিছি, কেউ যেন ভিডিওটা কপি না করে। আর কেউ যদি ভিডিওটা আমার ভিডিও কপি করে, সে এক বাপের পয়দা না, সে হারাম মায়ের পয়দা। তো আমার এখানে মোবাইল নাম্বারটা হলো, তার আগে বলতেছি, তান্ত্রিক গুরুজি Redwan Chishti, mobile number zero one six two seven nine zero four eight double four. তো এটা হলো আমার মোবাইল নাম্বার। আর কথা এখন বেশি বাড়াবো না, সরাসরি এখন বিদ্যার দিতে যাইতেছি, বিদ্যার দিকে। তো চলুন বিদ্যাটা জেনে নেওয়া যাক। আরেকটা কথা বলি, আমার চ্যানেলে অনেকেই আমার মতো চ্যানেল খোলা, মানে আমার নামেই নাম দিয়া ইউটিউব চ্যানেলে চ্যানেল খুলছে। তো অরিজিনাল তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেলটা যদি দেখতে চান তাহলে আমার ছবিটাই আছে আমার চ্যানেলের ভিতরে, সেই ছবির লোগো দেখা তারপরে আপনারা বুঝে নেবেন যে আসল অরিজিনাল তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেল কোনটা। তো অনেক কথা বলছি, এখন কথা বলবো না, সরাসরি আমলের দিকে যাই।
নিম্নের তাবিজটি লেখিয়া দাঁত ধারা চাপিয়া স্ত্রী সহবাস করিতে থাকিলে যতক্ষণ না তাবিজটি মুখের ভিতর হইতে বাহির করিবে ততক্ষণ পুরুষের বীর্যপাত হইবে না। মুখের মধ্যে তাবিজটি রাখিয়া যত ইচ্ছা কাম নিবৃত্তে কর্মে লিপ্ত থাকিবে, স্ত্রী তাহাতে ততই সুখ অনুভব করিবে এবং স্ত্রী চির বাধ্য হইবে পরীক্ষিত। এটা কোনো মামুলি খেলা বই না, এটা হলো শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির মুকাম্মাল আমলিয়াত ও তাবিজাত কিতাবের থেকে আপনাদের তুলে ধরলাম। এটা আমার মুখে বানানো কোনো বিদ্যা না, এটা সরাসরি কিতাবের বিদ্যা। নকশাটাও দেখাইতেছি। তো এর হাকিকতটা আগে বলি। বই তো মৃত, বই কথা বলে না, কিন্তু গুরু অবশ্যই কথা বলে। আজ যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা কিতাব এবং কি গুরু একসাথেই পাইছেন। তা আমি বলি হাকিকতটা। এই তাবিজটা দাঁত ধারা চাপিয়া এখন এই তাবিজটা মুখের ভিতরে হইতে বাহির করিবে, এগুলো এই কথাগুলো বলা আছে, কিন্তু তাবিজটা কখন কোন সময় কার উপরে কি কালি ধারা লিখতে হবে সেটা কিন্তু এই কিতাবের ভিতরে উল্লেখ করে নাই। তো আমি বলে দেই, এই তাবিজটা সাদা কাগজে মেশকো জাফরানের কালি অথবা লাল কলমের কালি ধারা নকশাটাকে আঁকাইতে হবে। নকশাটা আঁকাইয়া আপনি একটা রূপার তাবিজ নেবেন, স্বর্ণকারের দোকানে যাইয়া বলবেন যে আমাকে একটা ছোট রূপার তাবিজ দাও। তাবিজটা ছোট নিতে হবে কারণ নকশাটা ছোট। তো ওই রূপার তাবিজের যে তাবিজের মাথার ভিতরে যে একটা গোল যে একটা কড়ি করা থাকে, তার ভিতরে যে সুইতে ঢুকাইয়ে যে ব্যবহার করে, বলবেন যে এই কড়াটা ভেঙে দিবার, মানে তাবিজটা প্লেন থাকতে হবে। তো প্লেন একটা তাবিজ নিয়ে শুক্রবারের জুম্মার নামাজের সময়, জুম্মার নামাজটা আপনি পড়ে আসবেন এই টাইম, অথবা সবচেয়ে উত্তম আপনি শুক্রবারে ফজরের নামাজের সময় সকাল ফজর থেকে দশটার ভিতরে, মানে সূর্যটা ডুবা ডুবা ডুবার আগেই বা সূর্যটা মাথার চান্দি বরাবর থাকার আগে আপনাকে এই নকশাটা লিখতে হবে। তো নকশাটা আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখুন, এটাই হলো নকশা। এই যে নকশা, এখানে যে হরফটা আছে এক দুই তিন চার পাঁচ, এখানে যেইভাবে যেইভাবে লেখা আছে আপনাকে হুবহু সেইভাবে লিখতে হবে একটা সাদা কাগজে লাল কলমের কালি দিয়ে অথবা কালো কালি দিয়ে। লেখা হলো।
লেখার পরে এখানে একটা ভালো মানের আতর দিয়া একটু লাগাই নেবেন, ওই নকশাটার উপরে এভাবে ভালোভাবে লাগাই নেবেন। লাগাই নেওয়ার পরে এটাকে সুন্দর করে তাবিজে ভরে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, কাজায় হাজাত মানে মনের উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। আদায় করে নেওয়ার পর আপনি আল্লাহর কাছে সাহায্য চাবেন, আল্লাহ তোমার এই পবিত্র কালামের গুণে, এসএমের গুণে এই যে তাবিজটা আমি নির্মাণ করলাম, এই তাবিজের মাধ্যমে আমার বাঞ্ছিত ইচ্ছা আল্লাহ তুমি পূর্ণ করে দাও। এই কথা বলে তারপরে তাবিজটাকে নিয়ে যখনই আপনি স্ত্রীর সাথে সহবাস করতে যাবেন তখন তাবিজটা মুখের ভিতরে রাখবেন, জিহ্বার নিচেও রাখতে পারেন, মুখের দাঁতের দুই সাইডেও রাখতে পারেন, অথবা দুই দাঁতের চাপার ভিতরে তাবিজটা রাইখা কামড় দিয়েও ধইরা আপনি সহবাস করতে পারেন। করে দেখেন, করে দেখেন, করে দেখেন, এ হা পরীক্ষিত, পরীক্ষিত একটা বিদ্যা, পরীক্ষিত একটা কাজ আপনাদের মাঝে তুলে ধরলাম আমি। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, এরকম বিদ্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনাদের উৎসাহ যদি পাই, ভালোবাসা যদি পাই, সাপোর্ট যদি পাই, তাহলে এই বিদ্যাগুলো, এরকম বিদ্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের মাঝে কিছু রুহানি কাজ, রুহানি বিদ্যাগুলো এইভাবে তুলে ধরবো, এবং কি সেগুলো পরীক্ষিত বিদ্যা। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং কি শেয়ার করে দিবেন, সবাই যেন উপকৃত হয়। আর কি কি বিদ্যাগুলো চান সেগুলো কমেন্টে আমার কাছে আমাকে জানাবেন, তো আমি সেই বিদ্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আর এটার খাস করে আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করেন, কাজ করলেই হবে, করলেই হবে, করলেই হবে। তবে এই তাবিজটার একটা জাকাত আছে। এই তাবিজটা লেখার পর, আতর দেওয়ার পর দশ টাকার একটা নোট নিয়ে এই নকশাটার উপরে, মানে যে কাগজের উপরে লেখলেন এই কাগজের উপরে গোল করে সুতরাবেন, মানে মাসাহ করে নেবেন, মুসা মুইসা নেবেন ওই দশ টাকা নোটের সাথে। মুইসা নিয়ে ওই দশটা টাকা মসজিদে দিয়ে দিবেন, এটাই হলো জাকাত। অথবা একটা ভিক্ষুককে দিয়ে দিবেন, এটাই হলো জাকাত। এই জাকাতটা আদায় করলে আপনার এই তাবিজটা শক্তিটা বহাল থাকবে এবং কি পাওয়ারফুল কার্যক্ষমতাটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, কথার বেশি বাড়াবো না, সকলে ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।